আগামী উনত্রিশে মার্চ শনিবার শনিদেবের একটি মহাপরিবর্তন যোগ রয়েছে। যদিও এটা ন্যাচারাল ঘটনা, কিন্তু জ্যোতিষশাস্ত্রে এটা খুব গুরুত্বপূর্ণ একটি ঘটনা বলে উল্লেখ করা রয়েছে। কারণ শনিবারে শনির পরিবর্তন এটা যেমন একটি খুব গুরুত্বপূর্ণ বিষয়, একই সঙ্গে জোডিয়াকের শেষতম রাশি অর্থাৎ মীন রাশির ঘরে যে প্রবেশটা করছে এটা জোডিয়াকের শেষতম রাশি। এর ফলে জ্যোতিষশাস্ত্রের জোডিয়াকের শেষ বলে এটাকে একটা যুগের অবসান ধরা হয়। এর জন্য একটি মহাপরিবর্তন যোগ। একই সঙ্গে আরও একটি ভাইটাল ঘটনা সেদিনকে ঘটবে, সেটা হচ্ছে যে ওই রাশির ঘরে যে ছটা প্ল্যানেট কিন্তু অবস্থান করছে। যদি আমরা মঙ্গল এবং বৃহস্পতি এবং কেতুকে ছেড়ে দিই, বাকি ছটা প্ল্যানেটের কিন্তু অবস্থান এক সহযোগে ঘটছে। আরও যদি ধরা হয় তাহলে সেদিন সূর্যগ্রহণ, সূর্যগ্রহণটা যদিও ভারতবর্ষে দৃশ্যমান নয়, তবুও এই গ্রহণ গুরুত্বপূর্ণ রয়েছে। ওই দিন শনি কিন্তু ট্রানজিট হচ্ছে। দুটো একুশ মিনিটে দুপুরবেলায় গ্রহণ শুরু হচ্ছে, ছটা চোদ্দোতে গ্রহণ শেষ হচ্ছে, আর শনিদেবের পরিবর্তন হচ্ছে নটা চুয়াল্লিশ মিনিটে কুম্ভ থেকে মিনে প্রবেশ। এই ওভারঅল এই বিষয়ের ওপর যদি আমরা দেখি তাহলে প্রত্যেকটি রাশির ওপরে আগামী দুটো মাসের জন্য কিন্তু বেশ গুরুত্বপূর্ণ, খুবই ভাইটাল। এই জন্যই, কারণ শনির সঙ্গে কেতুর যোগ হয়ে একটা স্থাপিত যোগ তৈরি হচ্ছে। এটা কিন্তু মাথায় রাখতে হবে। জোডিয়াকের প্রত্যেকটি রাশি এর প্রভাব পাবে এবং সেটা মূলত শুভ বলা হয় না, অশুভ বলা হয়। কিন্তু সেটা খুব বেশি দিন থাকবে না। সেটা মে মাসে যখন রাহু কুম্ভতে প্রবেশ করবে, অর্থাৎ আঠারোই মে, তখন কিন্তু এই যোগটা আবার কেটে যাবে। কিন্তু বড় যে ঘটনাগুলো ঘটবে সেটা হচ্ছে বৃশ্চিক রাশির ঢাইয়া যে চলছিল এতদিন, সে ঢাইয়া থেকে মুক্ত হবে। আর মকর রাশি সেও কিন্তু তার শনির সাড়ে সাতি থেকে মুক্ত হবে। আজকে যেহেতু বৃশ্চিক রাশি, তাই আদার্স রাশি নিয়ে আলোচনা করব না। বৃশ্চিক রাশির ক্ষেত্রে এটাই বলবো যে অত্যন্ত শুভ এই জন্য, কারণ ঢাইয়া থেকে মুক্ত। ঢাইয়া এমন একটা জিনিস, সেটা হলো মানুষকে প্রতিবন্ধকতা বা প্রতিকূলতার মধ্যে ফেলে দেয়, সে জায়গা থেকে মুক্ত হচ্ছে।
কিন্তু আগামী দুটো মাস বেশ সচেতন বা সাবধান থাকতে হবে। আগামী দুটো মাসের জন্য একটা বিশেষ রেমেডির কথা বলছি, যেহেতু শ্রাপিত যোগ শুরু হচ্ছে এবং এই শ্রাপিত যোগ কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে পঞ্চম ভাব অর্থাৎ প্রেম ভাব, সন্তান ভাবে, তাই এই জায়গাটা বেশ ডিস্টার্ব থাকবে। এখানে আপনারা অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন, যদিও জোডিয়াকের প্রত্যেকটি রাশির জন্য এটি প্রযোজ্য। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন, এটা খুব ভালো শুভ ফল পাবেন। শুভ আর একটা বিষয় রয়েছে এখানে আপনাদের জন্য, এর জন্য বললাম যে শুভ দুটো মাস পর, অর্থাৎ যখন শ্রাপিত যোগটা কেটে যাচ্ছে আঠারোই মের পর, তার ঠিক পূর্বে পনেরোই মে বৃহস্পতি ট্রানজিট হবে। বৃহস্পতি আপাতত আপনাদের সপ্তম ভাবে রয়েছে, হ্যাঁ, বৃষ রাশিতে, সে কিন্তু মিথুন রাশিতে প্রবেশ করবে। এই মিথুন রাশিতে যখন প্রবেশ করবে তখন অষ্টম ভাবে বিরাজমান হবে। এই অষ্টম ভাবে বৃহস্পতি কিন্তু খুব আশ্চর্যজনক ফল দেয়, ভীষণভাবে শুভ, ভীষণভাবে খারাপ, ধরতে হবে এটা মাথায় মধ্যে রাখতে হবে, কারণ শুভ কিন্তু অত্যন্ত শুভ ফল দেয়। অষ্টম ঘরটা হচ্ছে এটা গুপ্ত ঘর, জোডিয়াকের একটি গুপ্ত ঘর ধরা হয় অষ্টম ভাবকে, এবং এতে কি হয়, প্রচণ্ডভাবে গুপ্ত বিদ্যায় পারদর্শী করে, একধারে গুপ্ত ঘটনা ঘটায়, গুপ্ত সম্পত্তি, সেটা শ্বশুরবাড়ি হোক বা পৈতৃক সম্পত্তি হোক, এই সম্পত্তি লাভ যেমন হয়, শয্যা সুখ বাড়ে, বিবাহেও একটা শুভ পরিণয় ঘটে, প্রেমজ জীবন শুভ, সন্তান শুভ, চাকরি বলুন বা দাম্পত্য জীবন, ব্যবসায়িক জীবন, সার্বিক দিক দিয়ে যেমন শুভ ফল দেয়, আবার অশুভ ফুল বা অশুভ কিন্তু চরমভাবে দিয়ে থাকে। শুভ ফল তাদের দেয় যাদের শুভ থাকে, বৃহস্পতি জন্মছকে শুভ থাকে। যদি জন্মছকে শুভ না থাকে তাহলে শুভ ফল দেবে না। এখানে আর একটা বিষয় কিন্তু বর্ণনা করতে হয় যে বুধ অর্থাৎ মিথুন রাশির অধিপতি হচ্ছে বুধ। এই বুধ কিন্তু বৃহস্পতির সাপেক্ষে শুভ নয়, শত্রু রাশি। অর্থাৎ এই যে বৃহস্পতি ট্রানজিট, যে শুভ ফল যারা পেতে চলেছেন তাদের জন্মছকে সত্যি সত্যি বুধ এবং বৃহস্পতিকে শুভ থাকতে হবে, এটা যেন মাথায় থাকে। এর জন্য একটা প্রেডিকশান জরুরি রয়েছে। যদি সেটা সম্ভব না হয় তাহলে আমি বলবো বৃহস্পতির একটা বিশেষ রেমেডি, কোনো একজন বিপ্রকে, কোনো বিপ্রকে আপনার থেকে একটু সিনিয়র যেন হয় এবং যেন চেষ্টা করবেন যেন সৎ পাওয়া গেলে খুবই ভালো, অতটা যাচাই না করলেও বিপ্র যদি হয়, পূজারী যদি হয়, তাকে হলুদ বস্ত্র দান করার চেষ্টা করুন, কিংবা একই সঙ্গে লোহার কোনো দ্রব্য দান করতে পারেন বা ধাতু ধাতব যে কোনো দ্রব্য দান করতে পারেন। লোহার দ্রব্য অত্যন্ত শুভ এক্ষেত্রে, শনিরও একটা ভালো রেমেডি হয় সেক্ষেত্রে, এবং একই সঙ্গে বৃহস্পতিরও কিন্তু শুভ রেমেডি এটাকে ধরা হয়।
সে যেন ব্যবহার করতে পারে, ঠিক আছে? তাহলে পূজারীকে ধাতব দ্রব্য, বিশেষ করে লোহা দ্রব্য দিতে পারেন এবং বস্ত্র দিতে পারেন, হলুদ বস্ত্র। একই সঙ্গে আপনি কোনো মন্দিরে বৃহস্পতি ইন্ডিকেট করছে এমন কোনো দ্রব্য আপনি দান করতে পারেন, খুব ভালো শুভফল এখানে পাবেন, ঠিক আছে? এবার বলি যে রাহু কেতুর জন্য আপনাদের কিন্তু চতুর্থভাবে রাহু থাকছে এবং কেতু একাদশে ছিল, সে কিন্তু দশমে যাচ্ছে, অর্থাৎ কর্মভাবেও উন্নতি করবে। এক্ষেত্রে আপনারা অবশ্যই চেষ্টা করবেন গণেশ মন্ত্র জপ করার এবং একটা রূপোর চেন গলায় ধারণ করা, এতেও কিন্তু শুভফল পাবেন। যারা যারা প্রেডিকশন করতে পারবেন না, যারা অনেকেই আছেন যারা প্রেডিকশন করতে পারেন না, অর্থের প্রবলেম আছে, তারা একটা প্রেডিকশন জন্মছক করতে গেলে স্যার আমার সঙ্গে হোক বা যার সঙ্গে হোক যোগাযোগ করতে গেলে ভিজিট লাগে, সামান্য হলেও ভিজিট লাগবে। এবার সেটা যারা যারা মনে করছেন যে করবেন না, তার জন্য তো আমি এই চ্যানেল করেছি, অনেক ফ্রি রেমেডি দিয়ে থাকি, সেই ফ্রি রেমেডি কিন্তু বলে দিচ্ছি। ওকে, তো আমি বলবো যে অত্যন্ত শুভ যোগ রয়েছে, সেটাকে সামলাতে হবে আপনাদেরকে। যাদের যাদের জন্মছকে যে যে প্ল্যানেটগত ডিস্টার্ব রয়েছে তার সঠিক রেমেডি যদি আপনি করতে পারেন, যে শুভ মুহূর্ত আপনাদের আসতে চলেছে বা আসছে, অলরেডি এসে গেছেই, সেটা হচ্ছে ধাইয়া থেকে মুক্তি লাভ। ধাইয়া থেকে যখনই মুক্তি হচ্ছে তার মানে আপনাদের জটগুলো অনেকটা খুলবে। তবে একটা ফ্যান বন্ধ করলেও দেখবেন কিছুটা ঘোরে কিছুক্ষণ, তো ওই রকম অনুরূপ ধরে নেবেন, কারণ অলরেডি সাপির যোগ শুরু হচ্ছে, ঢাইয়া শেষ, কিন্তু সাপির যোগ দু মাসের জন্য। এই দুটো মাসকে একটু নিজেদেরকে সামলে রাখুন এবং আপনাদের জন্মছকের যে যে প্রবলেমগুলো রয়েছে সেই প্রবলেমগুলো অনুযায়ী আপনারা সঠিক রেমেডি গাইড করে এগিয়ে চলুন, যথেষ্ট ভালো ফল কিন্তু পাবেন। সেটা শিক্ষা, চাকরি, দাম্পত্য জীবন, সন্তান, এভরি সমস্ত ক্ষেত্রে কিন্তু একটা ভালো সুযোগ আপনারা পাবেন। তাই সেটাকে সামলে রাখার দায়িত্ব আপনার। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন ভিডিও দেখা হবে। নমস্কার।